Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও গতকালের থেকে একটু ভালো আছি। সকাল সকাল উঠেই সংসারের সব কাজকর্ম শুরু করে দিলাম। প্রথমে উঠেই জানলা দরজাগুলো খুলে দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ সকালবেলা বিছানা না পরিষ্কার থাকলে আমার যেন একদমই ভালো লাগে না। প্রথম কাজটা আমি বিছানা পরিষ্কার দিয়েই শুরু করি। জানো তো বন্ধুরা, শরীরটা খারাপ হলে সব থেকে আগে মায়ের কথা মনে পড়ে। একটা সময় ছিল যখন একটু শরীরের কোনো রকম প্রবলেম হলে মাকে ফোন করলে মা বলতো, চলে আয়, রান্না করতে হবে না, আমার কাছে এসে খাওয়া দাওয়া কর। কিন্তু আজকে সেই ব্যাপারটাকে খুব মিস করি। সব কিছুই আছে কিন্তু শুধু মা নেই। খুব মিস করি, বিশ্বাস করো। যখন নিজের শরীরটা খারাপ করে তখন মাকে সব থেকে বেশি মনে পড়ে। মা যেন আমার জীবন থেকে খুব তাড়াতাড়ি চলে গেল। মা ছিল আমার ছায়ার মতো, আমার বন্ধু, আমার সব কিছুটাই। প্রচণ্ড মিস করি গো আজকের দিনে তাকে। যাই হোক, একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের মোটামুটি ঝাড়াঝাড়ি কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি চা করতে। সকালবেলায় আমার মাদার ডেয়ারি দুধের চায় চা খেয়ে অভ্যাস তো, তো সেটা এখন হচ্ছে না, পাউডার দুধ দিয়ে চা করতে হচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। আর যে দুধ এনে রেখে গিয়েছিল সব কেটে গেছে, কেন জানি না দুধ বড্ড কেটে যাচ্ছে এখন। তার জন্য আমুল দুধ দিয়েই চাটা করেছে, কিন্তু আমার জানি না কেন আমুল দুধের চা খুব একটা পছন্দ হয় না। তারপর চা খেয়ে চলে এসেছি ভাত বসাতে। ভাতটা বসিয়ে দিয়ে ফ্রিজ থেকে মাছ বের করে মাছে জল দিয়ে রাখলাম, কারণ মাছটা পুরো বরফ জমে আছে। তারপর আবারও চলে এলাম ঘরে, ঘর দুয়ার ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে আস্তে আস্তে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। ওপরের ঘরটাই শুধু নয় তো, আমার আবার নিচের ঘরেও যেতে হয় পরিষ্কার করার জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে জুতো ফুতোগুলো থাকে বাইরে। এর নিচে না প্রচণ্ড ধুলো, মানে আমের বোল পড়ে পড়ে না এখন প্রচণ্ড নোংরা হচ্ছে, তো তার জন্য বারবারই ঝাড় দিতে হয়, প্রচণ্ড নোংরা হয় বাইরেটা। তারপর ওদিকে ঘর দোয়ার মুছে চলে আসলাম আবারও রান্নাঘরে, মাছটা ভাজতে শুরু করলাম। মাছটা আজকে পেঁয়াজ, টমেটো আর আলু দিয়ে গা মাখা মাখা করেছিলাম। আমার গলার ভয়েসটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এখনও পর্যন্ত আমার শরীরটা সম্পূর্ণ সুস্থ হয়নি। তারপর মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম বাইরে জামা কাপড়গুলো ভেজাতে। জামা কাপড়গুলো বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কাচতে সুবিধা হয়, তো এগুলো ভিজিয়ে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে জামা কাপড়টা কাচতে আসবো।
জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আবারও চলে এসেছিলাম রান্নাঘরে। এসে মাছের ঝোলটা ঢেলে ফেললাম। তারপর কোচানো ছিল শাক, সেটাকে ভেজে নিলাম। আর ফ্রিজে গত দিনের চাটনি ছিল কিছুটা, তো ওই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমরা করেছিলাম। রান্নার পরে বেশ অনেকগুলো বাসন পড়েছিল, সেগুলোই মাজছিলাম। শরীর যতই খারাপ থাকুক বন্ধুরা, জানো তো, ঘরের কাজ পরিপাটি করে না করলে আমার যেন ঠিক ভালো লাগে না। আমার মনে হয় আমার মতো যারা ঘরের কাজবাজকে ভালোবাসে তারা আমারই মতন ভাবে। যতই শরীর খারাপ থাকুক না কেন, সমস্ত কাজবাজ ফেলে রেখে আমি কখনোই বিছানায় শুয়ে থাকতে পারি না। সেগুলোকে যতক্ষণ না করতে পারি ততক্ষণ যেন আমার শান্তিই হয় না। বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আমি চলে এলাম গ্যাস পরিষ্কার করতে। গ্যাস পরিষ্কার, চিমনি পরিষ্কার করতে আমার বেশ কিছুটা টাইম চলে যায়। আর দেখতে পাচ্ছ এই টাইলসগুলো, এগুলো আমি রেগুলার পরিষ্কার করি, কারণ রান্নার পর তেলের ছিটা প্রচণ্ড যায় টাইলসের মধ্যে। তো রেগুলার করি বলে আমার অল্পতেই কিন্তু কাজগুলো হয়ে যায়।
তো বন্ধুরা, আমার তো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এর মাঝখানে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম, তারপরে মেয়েকে আবার এগারোটা পনেরো থেকে ওর পড়তে যাওয়া ছিল, সেখানে দিয়েও এসেছি। তো কিছুক্ষণের মধ্যে মেয়ে বাড়ি চলে আসবে পড়েও একাই আসবে, বেশি দূরে নয়। আর এখন আমি যাব, কিছু কাঁচা ভেজানো আছে যেগুলো ভিজিয়েছিলাম, সেগুলো নিচে টাইম কল থেকে কেচে স্নান দান করে আসছি। তো আবারও দেখা হচ্ছে একটু পরে তোমাদের সাথে।
বেশ অনেকগুলো কাছাকাছি ছিল বলে আজকে টাইম কলেই কাচা ধোয়া করেছি নিচে গিয়ে। তো কাচার পরে এগুলো সব সেটের তলায় মেলে দিচ্ছিলাম, কারণ বাইরে এতটা পরিমাণে রোদ্দুর যে দিলে জামাকাপড় জ্বলে যাবে। জামাকাপড়গুলো মেলে দিয়ে এসে লাঞ্চের জন্য সবার খাবার দাবার বাড়তে বাড়তেই চলে এসছে আমার একটা পার্সেল মিশো থেকে। এটা একটা আনারকলি কুর্তি, এটা অর্ডার করা ছিল, এটা আজকে চলে এসছে। জিনিসটা দারুণ এসছে বন্ধুরা।
দুপুরবেলা যেসব জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওগুলোই শুকিয়ে গেছে, তো ভাঁজ করে নিচ্ছি সন্ধেবেলায়। এগুলো এগুলো রেগুলারের আমার সন্ধেবেলার কাজ, জামা কাপড় ভাঁজ করা। তো এগুলো ভাঁজ করলেই শুধু হয় না, এগুলো কিছু জিনিস থাকে ওপরে, আবার কিছু জিনিস থাকে নিচের ঘরে। যেগুলো ওপরে থাকে সেগুলো ওপরের ওয়ার্ড্রপে রেখে দিই, আর নিচের যেগুলো সেগুলো নিচে নিয়ে যেতে হয়। আজকের হঠাৎ মেয়ের ইচ্ছে হলো রাত্রেবেলা লুচি আর সাদা আলুর তরকারি খাবে। লুচি আর সাদা আলুর তরকারি খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে। আর ফ্রিজে ছিল মিষ্টি, তো লুচি তরকারি আর মিষ্টি দিয়েই আজকে আমরা ডিনারটা করেছিলাম। খুব তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম আজকে, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই তার জন্য বেশি রাত করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.